Hello guys, welcome to my Atcook channel. আজকে আমরা নিয়ে চলে এসেছি ক্যারামেল দিয়ে কিভাবে সুজির হালুয়া বানিয়ে ফেলবো। আজকের এই রেসিপিটা খুবই সহজ একটি রেসিপি, খেতেও খুব টেস্টি হয়। বাড়িতে নর্মাল সুজি, নর্মাল দুধ দিয়ে বাড়িতে সুজি বানিয়ে তো সবাই নেয়। আজকে আমি কিভাবে ক্যারামেল দিয়ে সুজি হালুয়া বানিয়ে নেব আজকের এই রেসিপিটা দেখে নিই। সুজির হালুয়া করার জন্য এখানে আমি 200 গ্রাম সুজি নিয়েছি। সুজিটার হালুয়া করার জন্য এখানে আমি গ্যাসের মধ্যে প্যান বসিয়ে নিয়েছি। এখানে আমি সুজির হালুয়া বানিয়ে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি 2 চা চামচ ঘি। আপনারা যে কোনো কোম্পানির ঘি দিতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ ঘি। ঘিটা দিয়ে দেওয়া হয়ে গেলে ঘিটা যখন নাড়াচাড়া করে গলে আসবে এবং ঘিটা অনেকটা গরম হয়ে সুগন্ধ যখন ছেড়ে দেবে, সেই পর্যায়ে আমি এখানে 200 গ্রাম সুজিটা এই ঘিয়ের মধ্যে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ঝুরঝুরে করে ভেজে নেব। সুজিটা ঘিয়ের মধ্যে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার একটাই কারণ, সুজির মধ্যে খুবই একটা সুন্দর গন্ধ থাকে এবং সুজিটা রান্না করার সময় বা হালুয়া বানানোর সময় এক জায়গায় জমাট বেঁধে যায় না। এখানে আমি 3 থেকে 4 মিনিট ভালোভাবে সুজিটাকে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি সুজিটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। সুজিটাকে এখানে আমি একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। এবার আমরা সুজিটাকে হালুয়া বানিয়ে ফেলবো। সুজির ক্যারামেল হালুয়া বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি ক্যারামেলটা করে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি 2 পিয়ালা চিনি। এখানে আমি এই পেয়ালাটার মেজারমেন্ট করে স্বাদ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা আপনাদের মতো কম বেশি করে নিতে পারেন। ক্যারামেলটা এখানে আমাদের খুবই সুন্দর একটা কালার চলে এসেছে। দেখুন, খুবই সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে ক্যারামেলের মধ্যে। এই পর্যায়ে আমি ক্যারামেলটা জমাট না বাঁধার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপ পরিমাণের জল। প্রথমে আমি একটু কম জল দিয়ে নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। ক্যারামেলের মধ্যে জল দেওয়ার সময় অবশ্যই সাবধানে থাকবেন।
তারপর আমি এখানে অল্প একটু জল দেওয়া হয়ে গেলে প্রায় 1 কাপ পরিমাণে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে নাড়াচাড়া করে এবার ক্যারামেলটাকে, যখন ক্যারামেলটার মধ্যে জল ঢালবেন ক্যারামেলটা কিন্তু অনেকটাই জমাট বেঁধে আসবে, কোনো সমস্যা নেই। ক্যারামেলটা এবার আমাদের হালকা একটু ফুটে এসেছে জল দিয়ে দেওয়ার পরে। এই পর্যায়ে আমি ঘি দিয়ে ভেজে রাখা সুজিগুলো এই ক্যারামেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ক্যারামেলের মধ্যে সুজিটা দিয়ে দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে দিতে হবে যাতে সুজিটা পুড়ে না ধরে। সুজিটাকে খুবই স্মুথলিভাবে নাড়াচাড়া করে মাখিয়ে নেওয়ার পর এখানে আমি এবার আগে থেকে গরম করে রাখা দুধ দিয়ে দিচ্ছি, প্রায় 2 কাপ পরিমাণের। অর্থাৎ এখানে আমি 400 গ্রাম সুজির জন্য 500 গ্রাম দুধ ব্যবহার করেছি। দুধটা আমি আগে থেকে জাল দিয়ে রেখেছিলাম। এবার ভালোভাবে সুজির মধ্যে নাড়াচাড়া করে নেব। দুধটা দিয়ে দেওয়ার পর, যেহেতু এটা সুজির হালুয়া বা সুজির যে কোনো জিনিস করতে গেলে অনবরত নাড়াচাড়া করে যেতে হয়, এখানে আমি ভালোভাবে নাড়াচাড়া করে যাচ্ছি। সুজিটা নাড়াচাড়া করতে করতে যখন সুজির মধ্যে দুধটা শুকিয়ে আসবে, সুজিটা যখন গাঢ় হয়ে আসবে, সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণের জল। জল দিয়ে দেওয়ার পর এবার আমাদের 80% হয়ে এসেছে সুজির হালুয়াটা। এবার আমরা নাড়াচাড়া করে সুজিটাকে ভালোভাবে মিক্স করে নেব যাতে এর মধ্যে কোনো রকম টুকরো টুকরো লাম্পস না থাকে। দেখুন, এখানে সুজির হালুয়াটা খুবই স্মুথলি হয়ে এসেছে, কোনো রকম লাম্পস নেই। এখানে আমাদের সুজির হালুয়াটা পুরোপুরি রেডি। সুজিটা অনেকটা ফুলে গেছে এবং সুজিটা আমি অনেকটা স্মুথলি রেখেছি, বেশি গাঢ় করিনি, কারণ সুজি রেখে দেওয়ার পর জলটা অনেকটাই টেনে নেয়। এবার আমরা এই সুজিটাকে রেস্টে রেখে পরিবেশন করব। আপনারা চাইলে এই পর্যায়ে সুজিতে যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন, কাজু বাদাম বা কিশমিশ যে কোনো জিনিস দিয়ে আপনারা এই সুজির হালুয়াটা পরিবেশন করে নিতে পারেন। আশা করি আপনাদের এই ভিডিওটা দেখে ভালো লেগেছে। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।